আলাইকুম। বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশবাসী, আপনারা কেমন আছেন?
দেশবাসী, আপনারা কেমন আছেন?
আমরা আল্লাহর কাছে দোয়া করি,
আমরা আল্লাহর কাছে দোয়া করি,
স্বৈরাচার
স্বৈরাচার
শেখ হাসিনাকে
শেখ হাসিনাকে
পতন করার জন্য
পতন করার জন্য
যে সমস্ত
সে সমস্ত
ভাই ও বোনেরা
ভাই ও বোনেরা
বুকের তাজা রক্ত
বুকের তাজা রক্ত
উৎসর্গ করে দিয়ে
উৎসর্গ করে দিয়ে
ইন্তেকাল করেছেন,
ইন্তেকাল করেছেন,
আল্লাহ পাক তাদেরকে
আল্লাহ পাক তাদেরকে
শাহাদাতের মৃত্যু হিসাবে
শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করে নিন এবং
কবুল করে নিন, এবং উত্তম জাযা হিসাবে
উত্তম জাযা হিসাবে
জান্নাতুল ফেরদাউস
জান্নাতুল ফেরদাউস
দান করুন,
দান করুন।
আমিন।
আমিন।
আর যারা
আর যারা
আহত হয়ে আছেন
আহত আছেন তাদেরকে
তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন,
দ্রুত সুস্থতা দান করুন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।